আবরারের সেই যে বিশ জনের ফাঁসি আর পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড, সেটা এখন বহাল আছে। আজকে উচ্চ আদালত এই সিদ্ধান্ত দিয়েছে। এই যে মার্ডার হয়েছিল, এটা অনেকটা বিকৃত চিন্তাধারার একটা বহির্প্রকাশ। এটা হলো অনেকেই অনেকের সাথে গন্ডগোল করে, রাগ হয়, রাগের মাথায় ভয়াবহ মারে, অত্যাচার করে, মারতে মারতে একটা সময় মারা যায়, এরকম ঘটনা ঘটে। কিন্তু আবরারের ঘটনাটা কিন্তু সেরকম না। সে নামাজ থেকে শুরু করে ক্লাব সব দিক দিয়েই সেরা, কোনো কিছুতে তার কমতি ছিল না। তার সাথে অন্যদের গন্ডগোল কোনো কিছু আমরা শুনিনি, ওরকম হওয়ারও কথা না, সে তার মতোই চলে। তবে হ্যাঁ, আইডিয়া হিসাবে দেশের অনেক কিছু সে লেখে, ভালো মন্দ, যেটা সরকারের বিরুদ্ধে যেতে পারে, পক্ষে যেতে পারে, যেটাই হোক। কিন্তু ভেতরে ভেতরে ছেলেদের একটা জিনিস থাকে, সে মুড়ি খাওয়ার মতো, যে চল আজকে ওখানে যাই, যে বিশ জন মিলে মুড়ি মাখিয়ে খাবো, এ ধরনের একটা উৎসব, একটা ব্যাপার। এইখানে মৃত্যুর একটা ব্যাপার আছে। কিভাবে? সেটা হলো যে তাকে নিয়ে গেছে রুমে, এটা ওইটা করে মারে, চড় মারে, এই করে ওই করে, আরেকজন আবার এসে ব্যাট দিয়ে মারে, আরেকজন আবার রড দিয়ে মারে, পায়ে মারে, পায়ের তালুতে মারে, কনুইয়ে মারে, পায়ের গোড়ালিতে মারে। মানে এটা এক ধরনের পঁচিশ জনের একটা মজার একটা ফুটবল খেলা, মানে এগারো এগারো বাইশ জনের জায়গায় পঁচিশ জন মিলে। অনেকভাবে প্রমাণ পাওয়া গেছে যে এ মেসেজ দিয়েছে যে ওকে মেরে ফেলতে হবে বা মারতে হবে। বস, ও তো গ্রামের বাড়ি গেছে, গ্রামের বাড়ি হলো কুষ্টিয়ার কুমারখালীতে, তো সেই জায়গায় থেকে আসুক। এদিকে আবরার কিন্তু কিছু কারণে হয়তো বাসায় চলে আসছে, দশ দিন বেশি থাকবো বলে ছুটিতে আসছিল, কিন্তু আবার চার তারিখেই চলে আসছে, মানে মারা যাওয়ার দুই দিন আগে। পড়াশোনার চাপ, পরীক্ষা আছে, এটা সেটার কারণে চলে আসছে। তাহলে ছয় তারিখ রাতে কি করেছে, আটটার সময় তাকে তাদের রুমে নিয়ে গেছে, রুমে আসে, সেই রুমে গেছে যে বিভিন্ন বাকবিতণ্ডা হয়েছে। এটা আসলে দোষ বিষয়টা না, একটু সমস্যা আছে আবরারের, কিন্তু বিষয়টা হলো যে বিশটা মেয়ে যখন আপনাকে একা পাবে তখন চোখ টিপাটিপি করবে, কানাঘুষা করবে, খোঁচাখুচি করবে, ওই বন্ধু বান্ধবীরা মিলে একটা খুনসুটি করবে।
তারপরে দেখবেন যে দশটা কুকুর আছে, আপনি পথ দিয়ে যাচ্ছেন, আপনার ঘেউ ঘেউ করবে, কামড়াতে আসবে, এটা ওটা করে। এটা এক ধরনের মানে সঙ্গ দোষে লোহা ভাসার মতো একটা বিকৃত ব্যাপার। তা আমাদের চোখের যে একটা দৃষ্টি, সেই দৃষ্টিটা ভিজিবল আর ইনভিজিবল, রিয়াল এবং আনরিয়াল জিনিসের মধ্যে একটা পার্থক্য দেখা যায়। সেটা হলো দেখা যাচ্ছে কিন্তু।